আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণপূর্ত অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে দুটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে গণপূর্ত অধিদপ্তরে গ্রেড 14 হতে 16তম গ্রেডভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসে 1 নম্বর category steno typist cum computer operator, এখানে 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। তো এই পদটিতে 29 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্নাতক পাশ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে সাতলিপিতে গতি প্রতি মিনিটে যথাক্রমে 45 ও 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে 25 এবং 30 শব্দ থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি নকশাকার, এখানে 41 জন লোক নিয়োগ হবে। তো 15তম গ্রেডের চাকরি। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর ক্যাটাগরি কার্য সহকারী, এখানে 144 জন লোক নিতে হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 76 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, এখানে 119 জন লোক নিতে হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এখানে 161 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 2 নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, এখানে 81 জন লোক নিতে হবে। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি মালি, এখানে 18 জন লোক নিতে হবে, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে, recruitment.pwd.gov.bd। অর্থাৎ অনলাইন আবেদন শুরুর তারিখ হবে 1/10/2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ 31/10/2025 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীর যারা স্বাক্ষরের দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।